এই চাপা তলা মাঝের পাড়া হয় না তুলনা, এরা নবীর দিবানা গো, এরা নবীর দিবানা, এরা নবীর দিবানা গো, এরা নবীর দিবানা। এই চাপা তলা মাঝের পাড়া হয় না তুলনা, এরা নবীর দিবানা গো, এরা নবীর দিবানা, এরা নবীর দিবানা গো, এরা নবীর দিবানা। তারপর বলছে দেখুন, দশ বছর ধরে দশ বছর ধরে এই মেহফিল করছে আয়োজন, এদের উপরে আছে আল্লাহ পাকের রহমত। এই মেহফিলের জন্য কত করছে পরিশ্রম, খুশিতে তাই সবাই আজ হয়েছে মগন। নবীর ইশকের মধু এরা পিতে চায় শুধু, নবীর ইশকের মধু এরা পিতে চায় শুধু, তাই কি কি বলে কারো কথায় কান দেয় না। নবীর দিবানা গো, এরা নবীর দিবানা,
এরা নবীর দিবানা গো, এরা নবীর দিবানা।
চাপা তলা মাঝের পাড়া হয় না তুলনা, এরা নবীর দিবানা গো, এরা নবীর দিবানা, ইশক দিবানা গো, এরা ইশক দিবানা। এই ছোট ছোট ভাইরা, এর আগে জলসা দিত কারা? এই ভাইরা যখন এখন জলসা দিচ্ছে, কিছু দু পাঁচ সাত বছর আগে জলসা দিত কারা? এই ভাইদের আব্বা জানেরা তো, তাই তো নাকি? আব্বারা ছেড়ে দিয়েছে, ভাইরা হাল ধরেছে, তাই তো নাকি? দশ বছর চলছে। আচ্ছা, এই ভাইরা যখন হাল ছেড়ে দেবে অনুষ্ঠানে, তখন কারা ধরবে? হ্যাঁ, তোমরা? ছোট্ট একটা বাচ্চা বলছে আমরা ধরবো। কমিটিরা ছেড়ে দেবে, তারা বয়স হয়ে যাবে, আর আমরা তখন যুবক হয়ে উঠবো। ভাইরা বলছে আমরা তখন হালটুকু ধরবো। এটাই কিন্তু সত্য কথা। তাই বলছে দেখুন, লিখছে দেখুন, সূর্য যতদিন উঠবে, সূর্য উঠবে আকাশে যতদিন, এরা এই মেহফিল কায়েম রাখবে ততদিন। মোরা করব দোয়া এই কমিটির দূরে। এমন ভালো কাজ থেকে যেন না জানা, যেন এমন ভালো কাজ থেকে যেন না যায় দূরে সরে। যেখানে আল্লাহ কথা হয় নো সেখানে রহমত ঝরে যায়। যেখানে আল্লাহর কথা হয় সেখানে রহমত ঝরে যায়। যত বালা বিপদ চলে যাবে এই জলসার ওসিলায়। ইশক দিওয়ানা গো সবাই, ইশক দিওয়ানা, ইশক দিওয়ানা গো এরা ইশক দিওয়ানা। এই চাপা তলা মাঝের পাড়া হয় না তুলনা, এই চাপা তলা মাঝের পাড়া হয় না তুলনা। এরা নবীর দিওয়ানা গো সবাই, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা গো সবাই, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা গো সবাই, নবীর দিওয়ানা।
তো যাই হোক, আমি এখানে আজকের মতো গজল ইতি করলাম। প্রায়।